শীতের হাওয়ায় লাগলো নাচন, আর কোভিডকে তোয়াক্কা না করে নাচতে নাচতে পর্যটকরা চলল সুন্দরবন। বাসন্তীর সোনাখালী আর গদখালির লঞ্চঘাটায় ঠিক ঠিক করছে লঞ্চ ও ভুটভুটি। শীতের মিঠে রোদ গায়ে মেখে দক্ষিণ রায়ের সন্ধানে বেরিয়ে পড়ছেন পর্যটকরা। করোনা সংক্রমণের জেরে দীর্ঘদিন বন্ধ ছিল সুন্দরবন। পয়লা অক্টোবর সুন্দরবন ভ্রমণের জন্য পর্যটকদের অনুমতি দিয়েছে বন দপ্তর। সজনেখালি, নেতিধোপানি, হরিখালি সহ অন্যান্য পর্যটন কেন্দ্র খুলে দেওয়া হলেও এখনও বন্ধ রয়েছে সুধন্যখালি ও ঝড়খালি। তবে নদীতে ঘুরতে কোনো বাধা নেই। করোনা পরিস্থিতির কথা মাথায় রেখেই সমস্ত রকম স্বাস্থ্যবিধি মেনেই সুন্দরবনে ঘুরছেন পর্যটকেরা।
আনন্দ করতে এসেছি, করোনার সিচুয়েশান কাটিয়ে এই এখন এসেছি। অনেকদিন ঘরবন্দি ছিলাম।
অ্যাডভেঞ্চারটা উপভোগ করার জন্য সুন্দরবনে এলাম ফার্স্ট।
ভালো লাগছে, এখানকার পরিবেশ অনেক ফাঁকা ফাঁকা।
পর্যটকদের এই ভিড়ে পোয়া বারো সুন্দরবনের পর্যটন ব্যবসায়ীদের। ডিসেম্বর তো বটেই, গোটা জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসেও বুকিং খুবই ভালো হয়েছে বলে জানালেন ট্যুর অপারেটররা।
এবং আমাদের প্রচুর পরিমাণে বুকিংও হচ্ছে এবং আমাদের রেগুলার বেসিসে মানে আমাদের যেহেতু এখন ডিসেম্বর জানুয়ারি, এখন শীত শীতটাও খুব ভালো পড়েছে, যার জন্যে আমাদের প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসছে এবং আমরা খুব খুশি যে এরকম মানে আগামী দিনে যেন এরকমভাবেই সব ঠিকঠাকভাবে চলে।
সুন্দরবনের পর্যটকদের ভিড় নিয়ে সতর্ক স্থানীয় প্রশাসন, পুলিশ। নদীতে ক্রমাগত নজরদারি চালাচ্ছে পুলিশ। জঙ্গলের পরিবেশ যাতে নষ্ট না হয় সেদিকে নজর রাখছে বন দপ্তর। নদীতে বা জঙ্গলে কেউ যাতে প্লাস্টিক না ফেলে কড়াভাবে সেই বার্তাও পর্যটকদের দেওয়া হচ্ছে।
আগামী দিনে শীতের মরশুমে আরও পর্যটকদের ঢল নামবে বলেই আশাবাদী তারা। অন্যদিকে সুন্দরবন ভ্রমণে এসে বারে বারে বাঘের দর্শন মেলায় খুশি পর্যটকরা। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।